ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর আ*ত্মার মাগফিরাত কামনা করে মাদারীপুরের বিভিন্ন মসজিদে মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর মাদারীপুর সদর জেলা পরিষদ জামে মসজিদ, পুলিশ লাইন জামে মসজিদ, পৌর গোরস্থান জামে মসজিদ, শহরে পুরানবাজার জামে মসজিদ, চরমুগরিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, উপশহর জামে মসজিদ, চকবাজার জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, মডেল জামে মসজিদ সহ শিবচর, রাজৈর, কালকিনি, ডাসার উপজেলার সকল মসজিদে শরীফ ওসমান হাদীর আ*ত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
ও আল্লাহ, তুমি হাদিকে শহীদ হিসেবে কবুল করো। وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Aditi Dewan, CN Bangla news desk.